ঘোরাঘুরি খাওয়া দাওয়া খাওয়া ভালো লাগে, তাও যদি হয় আপন মানুষের বাসাত তাইলে তার কথাই নাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি যেতাম আমার নন্দর বাসাত, এর লাগে আমি শাড়ি পিন্দা রেডি হয়ে গেলাম। তো শাড়ি তেমন একটা পিন্দা হয় না, কারণ কোনো দাওয়াত খাওয়া <laughs> যাওয়া হয় না। তো কই আজকে যখন আমরা সবাই যাইলাম তাইলে এক কাম করি শাড়ি পিন্দিলাই। তো শাড়ি পিন্দে মিররের সামনে ভিডিও করাম, ফটো তুললাম, স্টাইল করাম। তো জামাই আইসেন, আইয়া তাই আমার লগে শরিক হয়েছেন। তো দুইজনে মিলিয়া ফটো ভিডিও করা বাদে সুন্দর করে আমরা বাড়াই গেলাম। তো যাইরাম আমরা। তো এদিন আসলে শুক্রবার, শুক্রবারে সন্ধ্যার সময় আমরা গেছি, মাগরিবের পরে আমরা গেছি। তো ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, আজকে হইতে দিলাই। তো আমরা গিয়ে ফুলসি গেলাম, দেখতে পারা তারা বাসাতে গেছি। তো আওয়ার পরে আমি গেট খুলিয়ে দিলাম, তাই ঢুকাইয়া বাইক সাইড করলাম। এর মাঝে আমার আব্বু আম্মু গেছেন দেখতে পারা। আর ওই সময় তারা দুইজনে যে একটা ধাক্কা খাইছেন, আমার খুব ভালো লাগছিল মুমেন্ট। তো আম্মু আই গেছেন, আমার বড় আম্মু, আর আব্বু গেছেন দৌড়িয়া, তাই আব্বু আম্মুরে খবর দেওয়ার যে আমরা আই গেছি, মামা নিয়ে আইসেন, মামা আইসেন। তো তাই দৌড়িয়ে আইসেন। আর আমরা সবার আগে আইছি, শুধু তাই না আমি আইছি না, আমার শ্বশুর বাড়ি সব আইসেন, খালি এক ভাই বাদে। তো তারা একটু দোকানের নাম চালা দেরি হয়ে গেছে, ও তারা আইসেন সিএনজি দিয়ে, আমরা বাইক দিয়ে আগে আগে আইছি। তো আম্মু যে খুশি, নানুরে দেখে সবরে দেখে তারা খুব খুশি হয় আমরা গেলে। তো আমার নন্দে বাইদে আমরা লাগে নাস্তা রেডি করে লিছেন। আমরা এই মনিয়া তাই অনেক কিছু রান্না করছেন, নুডলস বানাইছেন, সেমাই বানাইছেন, আর অনেক খাবার দাবার আয়োজন করছেন। তো আমরা সব এগুলা খাইলাম, খাইয়া তো আমরা বার চাইলাম যে চা দিতা, এখন তো চা দিন না, চা দিন না, কত সময় গেল চা দিন না, কিতা লাগে মনে তার আমরা আজকে চা খাবাইতো না। এখন নুডলস উডলস খাইয়া সব খাইয়া বইরেছি। পরে একটা দেখি তার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো আর কিতা করার, পাক্কা সময় ওয়েট করার পরে ফোন দিয়া আনছেন গ্যাস, গ্যাস আনিয়া তারপরে আমরা চা দিছেন। আর যার বাসাত গ্যাস সিলিন্ডার আছে তারা তো এরকম বিপদে সবসময় পড়েন, কিতার লাগে মেহমান আইলে বা রান্নার ভাত রান্না হলে বা ইম্পর্টেন্ট কোনো কাজ থাকলে তখনই গ্যাস শেষ হয়ে যায়। তো গ্যাস আইলেও চা বানাই পাই দি তারা মামা বাগনি মিলিয়া তিনজনে মিলিয়া যুদ্ধ করা, এই মোমেন্টটা আমার খুব ভালো লাগছে, আমি ভিডিও করলাম। আর তারা এই বাইরে মারামারি করা। তো আফা তারাও চা দিলাইছেন, আমরা আমার দুধ চা দিছেন, তাই রং চা দিছেন, যেহেতু তাই রং চা খাই। তো চাটা খাইয়া আমরা বিদায় লই নিলাম। তো যাইতাম গিয়ে রাইত হয়ে গেছে অনেক। এখন যাওয়ার সময় আব্বু আম্মুরে আমি লগ ধরাইছি, কই আইও আমার লগে, এখন তারাও লগ ধরছে। তো দেখো তারা তারা আম্মারে কিতা কইরা। আর আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।
নি।
না।
পরে আইতা করে চলিবাই নি, চলবাই নি,
তুমি কি করবা?
না, আমি চলতাম না।
দুষ্টামি করবাই নি? এবার এবার তুমি কল কান্দিবাই নি গিয়া?
না।
শিওর তো চলবাই নি, দুষ্টামি করবাই নি?
হইতে আমার সময় নাই।
দেখি আমি ভিডিও করিয়া রাখছি কিন্তু, দেখিও দেখিও প্রমাণ।